দর্শক, কখনো কি এমন শুনেছেন যে কেউ মরুভূমিতে একটা গিরগিটি ধরে রাতারাতি সুপারহিরো হয়ে গেছে? ভাবছেন এ আবার কোন সিনেমার গল্প? না, একদমই না। এটা কোনো কাল্পনিক স্ক্রিপ্ট নয়, বরং সৌদি আরবের বুকে ঘটে চলা এক বাস্তব, অদ্ভুত আর মজার মিশন, অপারেশন সান্ডা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে এখন যে কন্টেন্টগুলো রীতিমতো ভাইরাল, তার একটা বিশাল অংশ দখল করে আছে এই সান্ডা নামক এক গিরগিটির কাহিনী। তো চলুন, আজ আমরা ডুব দেব এই সান্ডা রহস্যে। জানব কেন নিরীহ দর্শন এই প্রাণীটি হঠাৎ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে, আর এর পেছনের আসল সত্যিটাই বা কি। প্রথমেই জেনে নেওয়া যাক এই সান্ডা আসলে কি। সান্ডা, যার বৈজ্ঞানিক নাম Uromastyx, হল এক বিশেষ প্রজাতির মরুভূমির গিরগিটি। দেখতে আহামরি তেমন কিছু না হলেও সৌদি আরব, ওমান, সংযুক্ত আরব আমিরাতের তপ্ত মরুভূমিতে এদের অবাধ বিচরণ। এদের সবচেয়ে চোখে পড়ার মতো বৈশিষ্ট্য হল কাঠের ডান্ডার মতো শক্ত লেজ আর পিঠের ধারালো কাঁটা। আর এই প্রাণীটিকে ঘিরেই প্রাচীনকাল থেকে চলে আসছে নানা মুখরোচক গল্প আর কুসংস্কার। বিশেষ করে উপমহাদেশের কিছু অঞ্চলে একটা অদ্ভুত বিশ্বাস প্রচলিত আছে যে sanda tel নাকি পুরুষের যৌন ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। যদিও এর সপক্ষে বিন্দুমাত্র বৈজ্ঞানিক প্রমাণ আজ পর্যন্ত মেলেনি, তবুও sanda tel নাম দিয়ে বিভিন্ন ভেষজ দোকানে দেদারসে বিক্রি হচ্ছে নানা পণ্য। তো কিভাবে এই সান্ডা সোশ্যাল মিডিয়ায় সেন্সেশন হয়ে উঠল? গল্পটা শুরু হয় কয়েক সপ্তাহ আগে। সৌদি আরবে কর্মরত আমাদের কিছু প্রবাসী ভাই মরুভূমিতে তাদের দৈনন্দিন কাজের ফাঁকে নিছক মজার ছলেই এই গিরগিটি ধরে কিছু ভিডিও তৈরি করেন। আর সেই ভিডিওগুলোতে তাদের সংলাপগুলো ছিল আরও মজার। যেমন, ভাই, আজকে একটা আসল সান্ডা ধরা হয়েছে, এখন আমারে আর কেউ ঠেকাইতে পারবো না, এই sanda tel লাগাইলেই বুঝলেন আগুন লাগবো আগুন। ব্যাস, এই ধরনের সংলাপ আর তাদের মজাদার অভিনয় দিয়ে বানানো ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যায়। Facebook reels, YouTube shorts, TikTok সব প্ল্যাটফর্মেই তখন সান্ডা ধরার ভিডিও ট্রেন্ডিং। ভিডিওগুলোতে মানুষজন সান্ডা ধরে এমন একগাল হাসি নিয়ে কথা বলে যেন জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এটাই। এই যে একটা হুজুগ, এর মূলে কিন্তু সেই পুরনো ভিত্তিহীন ধারণাটাই sanda tel যৌনশক্তি বৃদ্ধি করে। কিন্তু সত্যিটা হলো, চিকিৎসা বিজ্ঞান এমন কোনো দাবির সত্যতা খুঁজে পায়নি। উল্টো, এই তথাকথিত sanda tel তৈরি এবং ব্যবহারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিও থাকতে পারে। এখানেই কিন্তু শেষ নয়। সান্ডা একটি বন্যপ্রাণী, আর সৌদি আরবে বন্যপ্রাণী ধরা বা হত্যা করার বিরুদ্ধে অত্যন্ত কড়া আইন রয়েছে। যদি কেউ সান্ডা ধরতে গিয়ে আইন প্রয়োগকারী সংস্থার হাতে ধরা পড়ে, তাহলে তার কপালে কিন্তু জেল কিংবা মোটা অঙ্কের জরিমানাও জুটতে পারে। কিন্তু প্রশ্ন হল, কেন এই আপাতদৃষ্টিতে সাধারণ গিরগিটি নিয়ে এত মাতামাতি? এর পেছনে কয়েকটা কারণ থাকতে পারে। এক, কৌতুক আর নাটকীয় উপস্থাপনা।
ভিডিওগুলোতে নির্মাতারা যেভাবে হাস্যকর মুখভঙ্গি, মজার সংলাপ আর ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করছেন, তা দর্শকদের সহজেই হাসাচ্ছে এবং আকৃষ্ট করছে। দুই, সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদম। আমরা সবাই জানি, মজার, অদ্ভুত আর একটু বিতর্কিত কন্টেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত রিচ পায়। অ্যালগরিদমও এগুলোকে পুশ করে, ফলে ট্রেন্ড দাবানলের মতো ছড়িয়ে পড়ে। তিন, প্রবাসী জীবনের রসিকতা। কঠিন মরুজীবনের মাঝে একটুখানি নির্মল আনন্দ খুঁজে নিতে অনেক প্রবাসী ভাই নিজেরাই এমন কন্টেন্ট তৈরি করে মজা নিচ্ছেন এবং অন্যদেরও সেই মজার ভাগ দিচ্ছেন। সত্যি একটা নিরীহ গিরগিটি যে এতটা আলোচনার জন্ম দিতে পারে, সান্ডার এই ভাইরাল ট্রেন্ড না দেখলে বিশ্বাস করা কঠিন। কিন্তু এখানে একটা প্রশ্ন আমাদের সবার মনে আসা উচিত, আমরা কি শুধুই ট্রেন্ডের স্রোতে গা ভাসিয়ে দেব, নাকি এর পেছনের ভালো মন্দ নিয়েও একটুখানি ভাবব? একটা নিরীহ প্রাণীকে কেন্দ্র করে আমরা যেন কল্পনার এক রঙিন ফানুস উড়িয়েছি, যেটা শুধু মজার ভিডিওর খোরাক নয়, বরং পরিবেশ সচেতনতা এবং আইনগত দিক থেকেও বেশ গুরুতর একটা বিষয়। দর্শক বুঝতেই পারছেন, সান্ডা এখন আর শুধু মরুভূমির বুকে বিচরণকারী এক প্রাণী নয়, সে রীতিমতো সোশ্যাল মিডিয়ার একজন তারকা। তবে বিনোদনের এই জোয়ারে গা ভাসাতে গিয়ে আমরা যেন আসল সত্যটা ভুলে না যাই। মনে রাখবেন, কোনো প্রাণী বা তার তেল দিয়ে কারো জীবনের চাকা ঘুরে যায় না। আসল শক্তি হলো আমাদের পরিশ্রম, সুস্বাস্থ্য আর বাস্তব জ্ঞান। তো আজকের এই সান্ডা কাহিনী আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আমাদের চ্যানেল বাংলা কথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে ঝটপট লিখে জানান, আপনি কি আগে কখনো এই সান্ডার গল্প শুনেছেন, নাকি এই অদ্ভুত ভাইরাল ট্রেন্ডের কথা আজই প্রথম জানলেন? আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।